মা, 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 এভাবে গলা ফাটিয়ে কাঁদছে মাত্র আট বছরের যমজ দুই ভাই আরিয়ান ও আয়ান। তারা খুঁজছে তাদের মাকে, চিৎকার করে ডাকছে, মা কোথায়, মা কোথায়? কিন্তু কেউ তাদের কিছু বলতে পারছে না, কারণ তাদের মা আর কখনো ফিরে আসবে না। এই দুই শিশুর মা ফারিয়া তাসনিম জ্যোতি এক সংগ্রামী নারী, একক মাতা। ডিভোর্সের পর একাই লড়েছেন জীবন আর সন্তানদের ভবিষ্যতের জন্য। দিনরাত পরিশ্রম করেছেন শুধু এই দুই মুখ যেন স্কুলে যেতে পারে, পড়তে পারে, মানুষ হতে পারে। কিন্তু জানেন তো, এই শহরে খোলা ড্রেন শুধু ময়লা নয়, মানুষও গিলে ফেলে। সেই ড্রেনের ভিতর পড়ে যায় ফারিয়া। ছত্রিশ ঘণ্টা পর তার দেহ উদ্ধার হয়। তখনও সন্তানেরা আশায় ছিল মা বুঝি ফিরে আসবে। কিন্তু সবচেয়ে নির্মম সত্য কি জানেন? এই যমজ দুই ভাই মায়ের মুখটাও শেষবারের মতো দেখতে পায়নি। পানির নিচে দীর্ঘ সময় থাকায় তার চেহারা বিকৃত হয়ে গিয়েছিল, দেহ ফুলে গিয়েছিল, চোখ মুখ বিকৃত, নাক ছিল না। এমন এক চেহারা যা দুই সন্তান যেন না দেখে, এটাই সিদ্ধান্ত নেয় পরিবার। তারা এখনও চিৎকার করে বলে, মা কোথায়? কিন্তু এখন এই পৃথিবীতে কেউ নেই যে এই ডাকের জবাব দিতে পারে। নেই মা, নেই বাবা। এই যমজ দুই শিশু এখন এতিম। এদের ভবিষ্যৎ কে নেবে এদের দায়িত্ব? এই কান্না কি শুধু দুটো শিশুর, নাকি গোটা দেশের? পুরো পাড়া কেঁদেছে, ভুল নয়, পুরো শহর কেঁপেছে আরিয়ান আর আয়ানের কণ্ঠে একটাই শব্দে, মা। এই ট্র্যাজেডির জন্য দায়ী কে? খোলা নালার মুখ, যা আমাদের দেশের রাস্তাঘাটে প্রায় অবহেলায় পড়ে থাকে, তা কি শুধুই একটি দুর্ঘটনা, নাকি এটি আমাদের অব্যবস্থাপনা আর উদাসীনতার ফল? ফারিয়ার মতো একজন সংগ্রামী মায়ের জীবন এভাবে শেষ হওয়ার দায় কি শুধুই নিয়তির, নাকি আমাদের সমাজ, আমাদের প্রশাসনের ব্যর্থতাও এর জন্য দায়ী? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হবে, যেন আর কোনো ফারিয়া এভাবে হারিয়ে না যায়, আর কোনো আরিয়ান আয়ানকে মা মা করে কাঁদতে না হয়। এই দুই এতিম শিশুর ভবিষ্যৎ এখন আমাদের সকলের দায়িত্ব। সমাজ হিসেবে আমাদের এগিয়ে আসতে হবে। তাদের শিক্ষা, নিরাপত্তা আর মানসিক সুস্থতার জন্য কেউ না কেউ এগিয়ে আসুক। ফারিয়া তাসনিম জ্যোতির সংগ্রাম বৃথা যেতে পারে না। তার সন্তানদের জন্য আমাদের হৃদয়ে জায়গা করতে হবে, যেন তারা জানতে পারে তারা একা নয়, তাদের পাশে আমরা আছি।
জানা যায়, ফারিয়া তাসনিম জ্যোতি ছিলেন ঢাকায় একটি ঔষধ কোম্পানির মার্কেটিং বিভাগের ন্যাশনাল সেলস ম্যানেজার। চাকরির প্রয়োজনে গিয়েছিলেন টঙ্গীর ইম্পেরিয়াল হাসপাতালে। রোববার সাতাশ জুলাই রাতে হাসপাতাল থেকে বের হয়ে ফিরছিলেন। পথেই পা পিছলে খোলা ড্রেনে হাসপাতালের সামনে বৃষ্টির পানিতে তলিয়ে থাকা স্ল্যাববিহীন ম্যানহোলে পড়ে যান। তখন থেকেই নিখোঁজ হন। তিন দিন পর টানা সাঁইত্রিশ ঘণ্টার অভিযান শেষে মঙ্গলবার উনত্রিশ জুলাই সকালে ঘটনাস্থল থেকে প্রায় দুই কিলোমিটার দূরে বাঁশপট্টি এলাকার বিলে তার মরদেহটির সন্ধান পায় ফায়ার সার্ভিস। পরে শালিকচোড়া বিল থেকে উদ্ধার হয় তার মরদেহ। মঙ্গলবার রাত নটায় চুয়াডাঙ্গা পৌর এলাকার বাগানপাড়া সংলগ্ন পুরাতন জামে মসজিদে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় জ্যোতিকে। তাকে শেষবারের মতো দেখতে হাজির হন এলাকাবাসী, সহকর্মী, আত্মীয় পরিজন সহ শত শত মানুষ। জ্যোতির বড় ভাই মোহাম্মদ শোভন জানান, আমার বোন সারা জীবন সংগ্রাম করে সংসার চালিয়েছে। দুই সন্তানকে মানুষ করার স্বপ্ন ছিল তার। এখন ওরা শুধু মায়ের মুখ খুঁজছে। শোভন আরও বলেন, এটা কোনো দুর্ঘটনা নয়, এটি একটি হত্যার নামান্তর। খোলা নালা দিয়ে কারো জীবন যেন এভাবে নিভে না যায়, এমন মৃত্যুর যেন আর পুনরাবৃত্তি না হয়।